আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. আজকের এই ভিডিওতে আমরা Hamster Combat নিয়ে আলোচনা করব। আপনারা যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, বিভিন্ন ওয়েতে হোক, রেফার করার মাধ্যমে হোক, নিজে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেছেন, অথবা আপনি আরও অন্যভাবে যেমন রোবোটিক্স ওয়েতে এখানে ইনকাম করেছেন, আপনারা যে পয়েন্টগুলো এখানে কালেক্ট করেছেন সেই পয়েন্টগুলো আসলে প্রাইস ভ্যালু কত হইতে পারে, বাইন্যান্স আপনাদেরকে ওই পয়েন্টের মাধ্যমে কত টাকা দিতে পারে সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও এই ধারণাটা হান্ড্রেড পার্সেন্ট মিলবে না, কিন্তু আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে আপনাদের কয়েনটা ঠিক কত টাকায় সেল হইতে পারে। তাই আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখানে এখনও কাজ স্টার্ট করেন নাই, যেহেতু তাদের এখনও সময় রয়েছে প্রায় দশ দিনের মতো, আপনারা চাইলে এই দশ দিন এখানে কাজ করতে পারেন। এইখানে রেজিস্ট্রেশন করার লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশনে রয়েছে, আপনারা শুধুমাত্র ক্লিক করার মাধ্যমেই টেলিগ্রামে গিয়ে এটা স্টার্ট করলেই এটা স্টার্ট হয়ে যাবে এবং ট্যাপ ট্যাপ করে আপনি এখানে ইনকাম করা স্টার্ট করে দিতে পারেন। এবং এই ভিডিও শেষে আমি দেখিয়ে দিব এখানে একটা এক্সচেঞ্জারের সাথে আপনি এইটা উইথড্রয়াল মেথডটা কীভাবে অ্যাড করবেন, আমি সেটা বাইন্যান্সের মাধ্যমে দেখাবো এই ভিডিও শেষে। আগে একটু আমরা আলোচনা করব এইটার মাধ্যমে আপনি যে পয়েন্টগুলো আর্ন করছেন সেই পয়েন্টের মাধ্যমে আপনি ঠিক কত টাকা আর্ন করতে পারেন বাইন্যান্স থেকে অথবা অন্যান্য যে সমস্ত এক্সচেঞ্জার রয়েছে এগুলোর মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন তারা তাদের এই টোকেনটা লিস্টেড করেছে বাইন্যান্সের মাধ্যমে, ওকেএক্সের মাধ্যমে, বাইবিটের মাধ্যমে এবং টন কিপারের মাধ্যমে। আপনি চাইলে যে কোনো একটা ওয়েতে এটাকে উইথড্র করতে পারবেন। তো আমরা ভিডিও শেষে দেখিয়ে দেবো কীভাবে বাইন্যান্সের মাধ্যমে এটাকে আপনি উইথড্র করবেন এবং আপনার অ্যাড্রেসটা এখানে সেট করবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা একটু পয়েন্টের মধ্যে ক্লিক করি। এইখানে টোটাল ছয়টা ওয়েতে কিন্তু আপনাকে পয়েন্ট দেওয়া হতো। প্রথম হচ্ছে প্যাসিভ ইনকাম, এরপর হচ্ছে আনটাস্ক, এরপর হচ্ছে ফ্রেন্ডস, এরপর হচ্ছে অ্যাচিভমেন্ট, এরপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এরপর হচ্ছে কি। এই ছয়টা ওয়েতে কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট কালেক্ট করতে পারতেন। আমি আবারও বলতেছি পয়েন্ট, টোকেন না কিন্তু। এইখানে আপনি যত পয়েন্ট কালেক্ট করছেন এই টোটাল পয়েন্টগুলো কনভার্ট হয়ে টোকেনে চলে যাবে। তখন আপনি ওই টোকেনগুলো কিন্তু বাইন্যান্স অথবা যে কোনো মাধ্যমে এটা লিস্টেড হয়েছে সেই মাধ্যমে কিন্তু সেল করে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। এখন আমরা আসি আপনি যে পয়েন্টগুলো ইনকাম করেছেন এই পয়েন্টগুলো আসলে কতটা টোকেনে রূপান্তরিত হইতে পারে বা আপনি থেকে কতটা এয়ারড্রপ এখান থেকে পাইতে পারেন সেই বিষয়ে একটু আলোচনা করি। আমরা ধরি আপনি এখান থেকে এক মিলিয়নের মতো টোকেন আর্ন করছেন। এক মিলিয়ন দুই মিলিয়ন টোকেন আর্ন করা কিন্তু এখান থেকে খুবই ইজি। মাত্র কয়েকটা ফ্রেন্ডকে রেফার করলে অথবা নিজে ট্যাপ ট্যাপ করে ইনকাম করলে এখান থেকে হয়ে যায়। আমি মানে কম ধরে নিচ্ছি। আমরা একটু ক্যালকুলেটরে চলে যাই। এখানে আমরা এক মিলিয়ন একটু লিখে নিচ্ছি, টোটাল ছয়টা শূন্য হবে, এক মিলিয়ন আমরা লিখে নিচ্ছি। এখন তারা যদি একশোটা পয়েন্টকে এক টোকেনে কনভার্ট করে, একটু ভালোভাবে বুঝবেন, বিগত দিনগুলোতে আমরা যে সমস্ত এয়ারড্রপগুলোতে কাজ করেছি ঠিক এভাবে কিন্তু হিসাব করা হতো। হইতে পারে আমি একটু বেশি ধরতেছি, নাহলে একটু কম ধরতেছি, বাট হিসাবটা এরকমই হবে। ধরেন আপনার কাছে এক মিলিয়নের মতো পয়েন্ট আছে, এখান থেকে একশো পয়েন্টকে তারা একটা টোকেন হিসাবে কাউন্ট করতেছে, তার মানে আমরা এখান থেকে একশো দিয়ে ভাগ দিয়ে দিতেছি, তার মানে আপনার কাছে টোটাল টোকেন থাকতেছে দশ হাজার। এখানে কিন্তু আরও কম হইতে পারে বা আরও বেশি হইতে পারে এই ভাগটা, মানে আমি একশো দিয়ে দিয়েছি, তারা আরও কম দিতে পারে বা একটু বেশি দিতে পারে, এটা আসলে ধারণা করে আমরা দিচ্ছি।
আপনার কাছে তাহলে টোটাল এক এক মিলিয়ন থেকে টোটাল দশ হাজার টোকেন রয়েছে। আপনার কাছে পয়েন্ট ছিল এক মিলিয়ন, সেটাকে আমরা কনভার্ট করলাম টোকেনে, তাহলে চলে আসে দশ হাজার টোকেন। তো এই দশ হাজার টোকেনকে যখন আপনি বাইন্যান্সের লিস্টেডের মাধ্যমে বিক্রি করতে যাবেন, ধরেন আমরা এটা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি বা বিভিন্ন ওয়েতে আমরা জেনেছি, এই হ্যামস্টারের হচ্ছে আপনার পয়েন্টার মূল্য আসতে পারে zero point zero zero six U S D T. তো যদি একটা টোকেনের মূল্য আসে zero point zero zero six, তাহলে দশ হাজারের মূল্য কত আসতে পারে? আমরা কিন্তু সবগুলো এটা আসলে ধারণার উপরে বলতেছি। দশ হাজার into zero point zero zero six, তাহলে দশ হাজারের মূল্য আসে ষাট ডলারের মতো। আবার যদি ওই একশোর জায়গায় তারা আরও কম ধরে, তাহলে কিন্তু আপনার ইনকামটা আরও কম হবে। আমি আশা করছি আপনারা একটা ধারণা পেয়ে গেছেন যে আপনার ব্যালেন্সে যদি পয়েন্ট থাকে এক মিলিয়ন, তাহলে ওটা কনভার্ট হইতে পারে দশ হাজার টোকেনে, এবং দশ হাজার টোকেন যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ষাট ডলার আর্ন করতে পারেন, বা তার থেকে কমও হইতে পারে অথবা তার থেকে বেশিও হইতে পারে। এটা আসলে হইতে পারে, তারা যত ধরে এটার উপর আসলে ডিপেন্ড করে। সো আমরা একটা ধারণা কিন্তু পেয়েছি যে আপনার ইনকামটা ঠিক কত আসতে পারে। এবার আমরা আসি এখান থেকে আপনি কোন এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র করলে সবথেকে বেশি আপনি বেনিফিটেড হবেন। আমরা উইথড্রলের মধ্যে চলে যাই। এখানে আমি মনে করি আপনি বাইবিট অথবা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করলে আপনার এখান থেকে সবথেকে বেটার হবে, কিন্তু অবশ্যই বাইন্যান্সে অথবা বাইবিটে আপনার অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি যখন একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনি যদি এখন পর্যন্ত বাইন্যান্স না খুলে থাকেন তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন how to create a verified Binance account, অথবা যদি আপনি বাইবিটে নিতে চান how to create a verified Bybit account, এটা লিখে সার্চ করলে কিন্তু বিভিন্ন ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আপনারা যে কোনো একটা ভিডিও দেখে এটা কানেক্ট করে নিতে পারবেন। সো আমাদের যেহেতু বাইন্যান্স একটা অ্যাকাউন্ট রয়েছে ভেরিফাইড, আমরা এটার সাথে কানেক্ট করে নিব। অবশ্যই এটা কেউ ভুল করবেন না। আর যারা আসলে এই এয়ারড্রপগুলোতে মূলত হচ্ছে ইনকাম দেওয়া হয় তাদেরকে যারা লিগ্যাল ওয়েতে ইনকাম করে থাকে। আপনারা যদি রোবট দিয়ে ইনকাম করেন বা অন্য কোনো ইলিগাল মাধ্যমে যদি আপনারা ইনকাম করেন তাহলে কিন্তু আপনাদের এয়ারড্রপ না পাওয়ারও পসিবিলিটি রয়েছে। যদিও এরকম কোনো অ্যানাউন্সমেন্ট নাই, কিন্তু বিগত দিনগুলোতে এরকম হয়েছে, যারা ইলিগালভাবে কাজ করেছে রোবটের মাধ্যমে তাদের কিন্তু এয়ারড্রপ দেওয়া হয় নাই, তাদের পয়েন্ট যতই থাকুক না কেন তাদেরকে কিন্তু এয়ারড্রপ প্রোভাইড করা হয় নাই। বাট এটা থেকে এরকম করে অ্যানাউন্সমেন্ট আসে নাই, আপনারা পেতেও পারেন, কোনো সমস্যা নাই, আপনারা আশা রাখতে পারেন। সো আমরা বাইন্যান্সের মাধ্যমে চলে যাবো। এখানে কেওয়াইসির মধ্যে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, আপনি যদি না থাকে তাহলে এখান থেকে খুলে নেবেন, আর যদি থাকে তাহলে দিবেন ইয়েস I have it. তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, মানে আপনি বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্সে গিয়ে ডিপোজিট অ্যাড্রেস যেটা রয়েছে সেটা আপনি এখানে দিবেন এবং মেমোটা এখানে দিবেন। আমরা একটু বাইন্যান্স থেকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট। আপনি সিম্পলি ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন, দেন স্পটে চলে আসবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে আপনি লিখে দিবেন H M S T R, এটা লিখলে এই যে Hamster, Hamster Combat এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এটা চলে আসবে। আসার পর আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে তাদের এখানে কিন্তু কোনো ব্যালেন্স এখন পর্যন্ত শো করেনি, মানে লিস্টেড হয়েছে ঠিকই কিন্তু ব্যালেন্সটা এখনও কাউন্ট হয় নাই। এখানে ডিপোজিট ক্রিপ্টোতে একটা ক্লিক করবেন, তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন টোন কয়েন, এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর ওকেতে একটা ক্লিক করবেন। আপনি সিম্পলি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, কপিতে ক্লিক করবেন, দেন এখানে চলে আসবেন। এখানে আসার পরে এটা এখানে পেস্ট করে দিবেন। দেন এখানে মেমো, মেমোতে একটা মেমো পেস্ট করা লাগবে, সেটা এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। মেমোতে একটা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে এবং আপনি সিম্পলি এটাকে এখানে পেস্ট করে দিবেন। এরপর আপনি সিম্পলি সেভ অ্যান্ড চুসে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা রিকোয়েস্টে চলে যাবে এবং এটা কিন্তু সাকসেসও হয়ে গেছে, thanks লেখা চলে আসছে। আমাদের এটা কিন্তু অলরেডি সেট করা হয়ে গিয়েছে। যখন এটা সরাসরি আমাদেরকে উইথড্র দেওয়া হবে, আপনারা উইথড্র করতে হবে, এটা কিন্তু অটোমেটিক উইথড্রয়াল হয়ে আপনাদের বাইন্যান্সে চলে যাবে কয়েনগুলো এবং আপনি বাইন্যান্স থেকে ওগুলোতে পরবর্তীতে সেল করতে পারবেন এবং কীভাবে সেল করবেন সেই বিষয়ে আমি ভিডিও দিব। আশা করছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যত ধরনের সমস্যা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।